সব থেকে বড়ো কথা কাজটা যখন যায় এটা তো থেকে যায় তো আসলে এই মুহূর্তে মান সম্পূর্ণ ছাড়া কাজ করার চিন্তা করছি না সামনে যেহেতু একটু ব্যবসা নিয়ে বিজি আর সে জায়গা থেকে বেশ কিছু ব্র্যান্ড অ্যাম্বাসিডার হব সেটা নিয়ে কথা চলছে এবং আপনারা সকলেই জানেন যে আমার ফটোশ্যুট করা হয় এরকম কয়েকটা কাজ আছে তবে এই মুহূর্তে সিনেমার বেশ কিছু পাণ্ডুলিপি এসেছে আমার কাছে কিন্তু এখনও ঠিকঠাক করে উঠতে পারিনি কারণ অনেক সময় প্রযোজকরা বলেন যে সিচুয়েশনালি আমরা এত ইনভেস্ট করতে পারবো না এতটা করতে পারবো না কিন্তু সব থেকে বড়ো কথা কাজটা যখন হয়ে যায় এটা তো থেকে যায় তো আসলে এই মুহূর্তে মান সম্পূর্ণ ছাড়া কাজ করার চিন্তা করছি না আচ্ছা আচ্ছা সব থেকে যেটা বলছেন হয়তোবা চলচ্চিত্র নিয়ে কথা বলছে চলচ্চিত্র তো আমি আসলে অসংখ্য করে ফিরেছি আমার সময়টা যতটা কম ছিল সংখ্যাটা বেশি ছিল কিন্তু এখনো যেহেতু আমি মিডিয়াতে আছি ট্রেডে কাজ করছি আপনাদের কাছাকাছি আসার সুযোগ পাচ্ছি আপনারা সেই সুযোগ এবং ভালোবাসাটা আমাকে দিচ্ছেন বিধায় আপনাদের আমার প্রতি এক্সপেকটেশনটা অনেক বেশি কিন্তু আমি ওই যে বললাম যে অনেক পাণ্ডুলিপি আমার কাছে এসেছে কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তোবা ইনভেস্টের জায়গাটা কম তো সৌন্দর্য প্রেজেন্ট যদি না করি না আপনি তখন বলবেন যে আপু আপনার এই কাজটা এতটা খারাপ কেন হলো মান কেন হলো না তো যার জন্যই আসলে বেছে বেছে কাজ করা তবে এখন যে কাজগুলো করছি এটা চলমান

দুটো বই একদম সকলের সামনে প্রেজেন্ট করেছে এবং কামিনসুন আরও তিনটে তবে পার্সোনালি আমি এপিজে আব্দুল কালাম এবং আমাদের হুমায়ুন রহমান স্যার তাদের লেখা পছন্দ করি